শাকগুলো কষ্ট হয়ে গেছে,
কি রোদ মাঠে, তাই না?
হেব্বি রোদ, ঘামিয়ে জল পড়ে যাচ্ছে গা দিয়ে।
তো নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দুই বোনে আজকে ঘুম থেকে উঠে সকাল সকাল একদম চলে গেছিলাম মাঠে। মাঠ থেকে যে আম্বলি শাক নিয়ে এসেছি, দেখো বৃষ্টি হয়েছিল না, ওই জন্য একটু কাদা কাদা মনে হচ্ছে, কিন্তু আম্বলি শাকগুলো একদম টাটকা।
শাকগুলো একদম টাটকা,
এখনো দেখো ভিজা ভিজা। সকালে যে শিশিরটা পড়তে মনে ঠান্ডা ইয়েটা, বৃষ্টির জল পড়েছে কালকে, একদম সুন্দর শাক। তো দুই বোনে চলে গেছিলাম তো মাঠে, শাক নিয়ে এসেছি এক ঝুড়ি আম্বলি শাক। দিদি তো ওইখানে খুদের ভাত খেতে পারে না, ওইখানে খুদ পাওয়া যায় দিদি?
জানি না।
তো এই যে আম্বলি শাকটা আনার কারণ হচ্ছে দিদি তোর ওইখানে খুদের ভাত রান্না করতে পারে না, মানে একলা খাওয়া ওটা সম্ভব না, সবাই মিলে আনন্দ করে খাবো সেটাই অনেক মজা। তো আজকে খুদের ভাত হবে, দিদি চিকু সবাই আমরা খাবো, দিদাও আছে। তো খুদের ভাত আর সঙ্গে আম্বলি শাক না হলে হয় বলো? তো শুধু আম্বলি শাক নয়, আরও দেখি কি কি মা করে, আলু দিয়ে আলু ভাজা করতে পারে মা, অনেক কিছুই হবে। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। আম্বলি শাক ভাজতে একটু টাইম লাগে, তাড়াতাড়ি করে দু বোনে বেছে নিই। মাঠ থেকে যখন দু বোনে তুলে নিয়ে এসেছি, তখন দু বোনে গিয়ে বেছে নিই শাকটা। চল দিদি,
এই শাকটা আমি খাইনি, এই ফার্স্ট খাবো, শুধু ভিডিওতেই দেখি, না খাইনি এখনো।
খাস নি আম্বলি শাক? তো চলো ভিডিওটা দেখতে থাকো, এখান থেকে ভিডিওটা শুরু হচ্ছে। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আমাদের পাশে থেকো, কারণ তো তোমাদের পাশে থাকাটা আমাদের খুবই দরকার। তো চলো রান্নাঘরের দিকে যাই, আমাদের হাত। তো আমাদের শাক বাছা অনেকটাই হয়ে গেছে দেখো, মানে কখন বাছতে বসেছি সবে কটা হয়েছে, আবার এই যে এতগুলো আছে বাছবো। এই শাক মনে কি ফুরাই না, সেই সকালে গেছি দুই বোনে শাক তুলতে, এই যে আসলাম এসে যে বসেছি যে কত টাইম হয়ে গেল শাক বেছেই যাচ্ছি, যে ফুরাচ্ছে আর না, যত বাজছে মনে হচ্ছে আরো বেড়ে যাচ্ছে, আরো বেড়ে যাচ্ছে, তাই না দিদি?
তুমি রান্না করছো? হ্যাঁ, তুমি খুদের ভাত রান্না করছো? বাবা, আমবলি শাক আর এখানে খুদ।
আর ঠাকুমা তো নেই, ঠাকুমা থাকলে আমরা তিন বোনে যেতাম শাক তুলতে, আবার তিন বোনে এসে শাক বাছতে বসতাম। তো ঠাকুমা থাকলে ভালোই হতো, তাই না? ঠাকুমা গেছে একটা দরকারে, এখন যেত না, ঠাকুমার দরকার আছে বলে ঠাকুমা এখন গেছে, নয়তো দুদিন পরেই যেত। দিদি এসছে, ঠাকুমার মন খারাপ যে চলে গেল, দিদি এসছে তখন। ঠাকুমা গেছে ঠাকুমার ভাইয়ের বাড়ি।
হুম, করো।
তো রান্নাঘরে তো চলে এসেছি। মেয়ে খাবে খুদের ভাত আর নাতি খাবে আলু ভাজার সঙ্গে। তো প্রথমে আলুটা ভেজে নেব।
বাচ্চা কাচ্চা আছে, ওরা হচ্ছে আলু ভাজা খাবে, ওর জন্য আলু ভেজে নিই। তো বড় মেয়ে এসছে, ও বলছে মাছটা ভাজা খাবো না মা, শুধু আলু ভাজা আর হচ্ছে টক শাক দিয়ে খুদের ভাত খাবো। এই কারণে আজকে খুদের ভাত করছি। আর একটু ঠান্ডাও আছে, কালকে বৃষ্টি হয়েছে। তো প্রথমে আলু আর পেঁয়াজটা ভেজে নিই, তারপর টক শাকটা রান্না করবো, তারপরে গিয়ে খুদের ভাত। তো আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মাছের মাথা নিয়ে নিয়েছি, ছোট ছোট মাছের মাথা, টক শাক রান্না করব।
তো আজকে আমাদের টক শাক আর খুদের ভাত খাওয়ার জন্য দিদাও আছে, কিন্তু আজকে সবাই মিলে আনন্দ করে খাবো। দিদা এই যে রসুন ভাজছে। আর একটা নতুন একটা খাবার হবে যেটা দিয়ে আমি আর দিদি খেতে চেয়েছি, তো সেটা যখন মাখাবো তখন কিন্তু দেখাবো।
তো মাছের মাথা ভাজা হয়ে গেছে, এইবার টক শাক রান্না করবো। ফোড়ন দিয়েছি সর্ষে, শুকনো লঙ্কা। এই যে আমাদের প্রিয় খাদ্য, পূজা খাবে কিন্তু এটা বলছে কোনোদিনই খাইনি টক শাক, আম্বলি শাক, আমরা তো বলি টক শাক, আম্বলি শাক দুটোই বলে। একটু হলুদ দিয়ে দেবো, লবণ, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এতগুলো শাক পূজা কতটুকু হয়ে গেছে দেখ, এই শাকগুলো এরকমই। আর আমরা বেশি গুঁড়া ফোড়া নিয়ে নিই, শাকগুলো বেছে নিয়েছি, গুঁড়াগুলো বেশি খেতে ভালো লাগে না, এই কারণে অল্প হয়ে গেছে। এই যে কতটা শাক দেখুন কতটুকুন হয়ে গেছে। তা টকটা আমার রান্না হয়ে গেছে, নামিয়ে নেবো। তো সব রান্না তো হয়ে গেছে, এবার খুদের ভাত বসানোর জন্য জল দিয়ে দিচ্ছি। তা জলটা গরম হতে হতে ওদিকে খুদটা পিয়ে ধুয়ে নিয়ে আসবে ভালো করে। কিছু আলু দিয়ে দেবো, আলুটা সিদ্ধ, আলুটা টাইম লাগে তো। এই যে খুদ পিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছে। আর এই খুদটা হচ্ছে লাল লাল, মানে ঘরের খুদ, ঘরের ধান হয় সেই ধানের খুদ, আর কিনা খুদটা সাদা সাদা হয়। আর এই খুদটা কিন্তু খেতে ভালো। এই খুদটা আমার ননদ বাড়ি থেকে এনেছি, ওদের ঘরে ধান হয়। গরম হয়ে গেছে, দিয়ে দেবো। খুদের ভিতরে একটু লবণ দিয়ে দেবো।
হ্যাঁ, কি
ওইখানে একটা সাপ ছিল, দুটো সাপ শুকিয়েছে কথা।
এই আঠা আঠা?
আচ্ছা, তবে সাপটা আমার জিভটা আসে, তবে এমন করছে,
হ্যাঁ, সাপটা। হ্যাঁ, কি জিভ বের করেছিল?
আমি দেখছে আমাকে
তোমাকে দেখছে?
দেখ, ওখানে একটা কথা বলছিল। আবার আমাকে বলি বাংলা একটা বড় বড় সাপ আছে।
হুম, তাই বাবা আমি বাগানে যাব না, আমি বাগানে যাব না।
হ্যাঁ বাবা বাগান কোনোদিন যাবে না। বাবা বাবা তাহলে বাবাকে সাপ ধরে খাই দেবে বাই।
তাই ঠিক আছে, আমি বাগানে যাব না, তুমি আর আমি যাব না, হবে?
হ্যাঁ হ্যাঁ, ওই একটা সাপ এমাই পাতা
ঠিক আছে। এমন এইভাবে ছিল।
পাতা এমাই পাতা বড় আছে, ছোট নাই।
হ্যাঁ, বড় সাপ আছে।
ছোটটা আছে মোটা, ছোটটা ওটা সাপ,
হ্যাঁ, ছোটটা সাপ।
ছোটটা পাই এমাই করে তবে মাকে এমাই এমাই এত বড় দুই করে।
হ্যাঁ, এই চলো, এত বড়।
হ্যাঁ
বাবা আমি বাগানে যাব না, আমি আর বাগানে যাব না, তুমি যাগুলো।
পাপাই
পাপাই গেছিল?
পাপাই গেছিলাম, পাপাকে সাপ খাই পাই নিয়ে নেব।
তাই পায়ে কামড় দিয়েছে?
বাবাটা ওখানে একটা শিয়াল ছিল, একটা শিয়ালকে ওদেরটা ও সাপটা কামাই গেছে।
আচ্ছা, হুম, তো বড় বড় এই আঙুল দিয়ে দেখা নাকি এত বড়, এইভাবে দেখাতে হয়।
হ্যাঁ এত বড় হয়,
হ্যাঁ, এত বড় হয়।
বাচ্চা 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 বাচ্চা, বড় বড় হয়, বড় বড়।
বাবা রে, আমি আর আমি যাব না। বড় বড়, এত বড়, এত এত বড় বড় বাবা, এত বড় হয়।
হ্যাঁ বড় বড় হয়, বড় বড় হয়, এত বড়। হ্যাঁ না, আমার খুব ভয় করে, তাহলে হবে না।
তুমি যাবে না তো বাগানে? ওই তো তো বাবা এই ফেলে ধরাই, এই ভাই ধরে বসবে, এম ভাই ধরে
আমার ধরে
বাবা ধরে এরকম ধরে।
কামাই অঙ্কম খাই আমাকে, জানো?
হ্যাঁ, তাই আসো আসো, ভাত খাবা না?
হবে না, তুমি যাবে না, তুমি যাবে না।
আমরা ভাত খাবো না, ওই মাছ খা।
এই যে আলু মাখা করব, পেঁয়াজ ভেজে নিয়েছি আর রসুন ভেজে নিয়েছি আর শুকনো লঙ্কা, এইটা দিয়ে আলুটা মাখানো হবে।
প্যাঁচ খাবো, প্যাঁচ প্যাঁচ খাবো, আমার প্যাঁচ খাবো।
পেঁয়াজ খাবে?
হ্যাঁ, ভালো করে বলো।
হুম,
কবে?
অনেকদিন আগে।
অনেকদিন আগে। এইভাবে খাইছো? তো কি কি দিয়ে খাইছিলে?
আলু ভাজা আর মাছের তরকারি।
হ্যাঁ, হ্যালো, মাছের তরকারি তো ওইভাবে খায়নি।
পাগলা
এই টক শাক না হলে খুদের ভাতের কোনো
হ্যাঁ, ও
ওই দিদি
মর্ম থাকে না। মেন টক শাক এক নম্বর। দুই নম্বর এই একটা জিনিস, এই যে আলু দিয়ে, এই যে রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর আলু সিদ্ধ, এই মাখাইয়ে এইটা হলো দ্বিতীয় নম্বর। ঠিক আছে। তৃতীয় নম্বর আলু ভাজা, এর সঙ্গে মাছ ভাজাও চলে।
কি তাই না
তাই মাছ খাওয়া গেছে অতিরিক্ত কালকে, তাই না? ওই জন্য মাছ বেশি খেলাম।
মাছ না বড় সে কি হয়েছে?
খুদের ভাতের তো তুলনা হয় না, মাছ মাংস থেকে এই ভাতটা বেশি খাওয়া যায়। পেঁয়াজ ভাজা, রসুন, শুকনো লঙ্কা, আবার আলু সিদ্ধ এর সঙ্গে আছে আবার এই আলু ভাজা আলাদা। আর এটা হলো টক শাক। এর মর্মটা মেন হলো টক শাকটা, তাহলে জমবে খাওয়া। কিন্তু খুদির ভাত খেলে পুরো দিনটাই জল খেতে খেতে যাবে, জল টানে প্রচুর। খিচুড়ি খেলে জল খেতে হয় বেশি, এও খুদির ভাতও।
আলু দাও, আলু দাও,
আর
আমাদের পুরনো যত লোক আছে তারা তাদের প্রিয় খাবার খুদির ভাত, মাসে একবার খাবেই।
যাকে না।
আর মাও খেতে খুব ভালোবাসে এই খুদির ভাত। তা মা বাড়িতে নেই, একটা অনুষ্ঠানে গেছে।
আলু মা, আলু
হ্যাঁ ভালো হয়েছে খুদের ভাত? আলু ভাজা ভালো হয়েছে? কেমন ভালো? এরকম ভালো? দিদুনকে বলে দাও, বলো দিদুন ভালো হয়েছে।
মা,
মা না, দিদুনকে বলো।
ভালো।
কেমন হয়েছে বাবা?
ভালো।
হুম, ভালো লেগেছে? তুমি এই সব জিনিস দেখিয়েছো আগে? এইসব জিনিস দেখিয়েছো আগে? টক শাক খেয়েছো? টক শাকটা খেয়েছো? টক শাকটা মেন খেতে হয়, মেন খেতে হয়, জিজ্ঞেস করো।
খুদের ভাত মেন হলো টক শাক, টক শাক না হলে জমবে না।
বাবা বলবো, বাবা বলবো।
মাছ হলেও জমবে না।
হুম,
মাছ
মাছ তুমি কি মাছ দিয়ে খাও? ভাজা মাছ?
আহ, খাসি মাসি সব ফেল, এর সঙ্গে পারবে না। এর মেন খাবার এই টক দিয়ে খুদের ভাত।
খাবে না, ভালো না।
টক শাক দিয়ে না মাখাতে না পারলে জমবে না, মেন হলো মাখাটা। হুম, সেই এই কটা খেয়ে দেখ।
না না না।
আলু দেখাও, আলু আলু না ওর ভিতর।
মানে কি বলবো, এই স্বাদের কোনো ভাগ হয় না। খাসির মাংস বলো, পোলট্রির মাংস বলো, যাই বলো না কেন, খুবই সুন্দর। আর এই শাকটা আমি প্রথম খেলাম, খুবই ভালো লাগছে। ছোটোবেলায় হয়তো খেয়েছি, মনে নেই, বড় হয়ে খাইনি। আর এখানে ওখানে থাকা হয় বিয়ের পর থেকে, সেরকমভাবে শাক পাতা কমই খাওয়া হয়। আর অনেকদিন পর খুদের ভাত খাচ্ছি, একদম জমে গেছে।
দিদি
আপনারা যদি খেতে চান চলে আসবেন। আর ঠাকুমাকেও খুব মিস করছি, ঠাকুমাও খেতে চেয়েছিল, এখন নেই, কোনো একটা কাজে গেছে, অনুষ্ঠান যেতেই হবে।
দিদি, আর গরমকালে খুদের ভাত খেতে হবে কেন বলতো? অনেকে জল খায় না, খুদের ভাত খেলে তো জল সারাদিন জল খেতেই হবে। খুদের ভাত খেলে সারাদিন মানে জল খেতেই হবে।
এই খুদটা হচ্ছে আমার মেজো পিসির বাড়ির এই ঘরের ধানের খুদ। তো এত সুন্দর খেতে, কি আর বলবো।
একটু তিতো নেই বল দিদি, দারুণ কিন্তু,
খুব সুন্দর লাগছে খেতে, একদম সরু সরু চালটা খুব ভালো লাগছে।
দোকানের থেকে ভালো। প্রত্যেকবার তো দোকান থেকে খাই, এই যে অনেকদিন পরে ঘরের চালের খাওয়া হলো।
এই খুদের ভাতগুলো না তোমার এমনি ভাতের থেকে বেশিও খাওয়া যায়। এতগুলো ভাত কিন্তু আমরা এমনি খাই না, কিন্তু খুদের ভাত অনেক খাওয়া যায়।
এতগুলো ভাত খেয়ে হ্যাঁ, খাওয়ার পরে জল খাও
এই দেখো ভাতটা কি সুন্দর, দেখুন আপনারা, খুবই সুন্দর, একদম ছোট ছোট, খেতে খুব টেস্ট।
ঝরঝরে। অন্য ভাত তো আমরা মানে এমনি যখন ভাত খাই অতটা মাখাই না, কিন্তু খুদের ভাত খাওয়ার সময় টক শাক দিয়ে না মাখালে স্বাদ নেই। এই যে মাখিয়ে মাখিয়ে এক গাছ করে গালে দেবো না, দারুণ, সত্যি দারুণ। দিদি যা বললো, এমনি ভাতের থেকে এই খুদের ভাত প্রচুর খাওয়া হয়। দারুণ। আর তোমরা যদি খেতে চাও আমাদের এরকম দেশি চালের মানে দেশি খুদের ভাত, তো তাড়াতাড়ি করে চলে আসো। এখনো কিন্তু আমাদের বাড়িতে খুদ আছে। দারুণ লাগছে, সত্যি দারুণ হয়েছে। আর কালকে বৃষ্টি হয়েছিল, আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, তার মধ্যে তো আরো সুন্দর লাগছে। সকাল সকাল আজকে খাবারটা জমে গেছে।
তো অনেকদিন পর একদম এসে বাপের বাড়ি খুদের ভাত, শ্বশুর বাড়িতেও খাই, তো একসঙ্গে বসে খাওয়ার ইটাই আলাদা, সবাই দিদা আছে, ভাইরা আছে, খুব ভালো লাগছে ঘরের ধানের খুদ। আর সঙ্গে ঠাকুমা থাকলে তো জমে যেত, এখন নেই। তো বাবা বলেছিল মাছ দিয়ে খাবি কি না, আমি বললাম না, মাছ তো রেগুলার এসেই খাচ্ছি, চিতল মাছ খেলাম, তারপরে কালকে আবার ডিম খেলাম, ওই জন্য বললাম আজকে এমনিই খাবো। তো খুবই ভালো হয়েছে, আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার পরবর্তী ভিডিও নিয়ে আসছি, নতুন ভিডিও নিয়ে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাটা আমাদের খুব জরুরি। আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো।
দিদি পরের বার এসে কি খুদের ভাত আবার খাবি?
হ্যাঁ একদম।
এই টক শাক দিয়ে তো?